একবার এক ছোট্ট গ্রামে থাকত হাসান নামের এক ছেলে। সে ছিল খুবই সৎ, নম্র এবং আল্লাহভীরু। তার বাবা একজন গরিব কৃষক ছিলেন, কিন্তু তারা সবসময় হালাল রুজির ওপর ভরসা করতেন। একদিন হাসান মাঠে কাজ করার সময় একটি ছোট পুঁতির থলে কুড়িয়ে পেল। থলেটি খুলে দেখে সেখানে কিছু স্বর্ণের মুদ্রা। হাসান অবাক হয়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে হল, এটি তো আমার না, আমি এটা কারো আমানত হিসেবে পেয়েছি। সে গ্রামে ঘোষণা দিল যে সে একটি স্বর্ণমুদ্রার থলে পেয়েছে এবং যার হারিয়েছে সে যেন এসে দাবি করে। অনেকেই এলো, কিন্তু হাসান সবার পরিচয় ও প্রমাণ চাইত। অবশেষে এক বৃদ্ধ এসে থলেটির সঠিক বর্ণনা দিল এবং প্রমাণ দিল যে এটি তারই। হাসান খুশি মনে থলেটি ফেরত দিল। বৃদ্ধ ব্যক্তি কাঁদতে কাঁদতে বললেন, তুমি এই যুগেও একজন প্রকৃত মুসলমানের মতো কাজ করেছ। আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন। হাসান উত্তর দিল, আমি শুধু আমার রাসূল সাল্লাল্লাহু আলাই সালামের শেখানো পথে চলার চেষ্টা করেছি। শিক্ষা: ইসলাম আমাদের সততা, আমানতের হেফাজত এবং হালাল রুজির গুরুত্ব শিখায়। একজন প্রকৃত মুসলমান কখনো অন্যের সম্পদ আত্মসাৎ করে না।